নমস্কার বন্ধুরা, Aradhya Pigeon Loft-এর পক্ষ থেকে একটা ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। আজকে আমার সব পায়রাগুলোকে, আমার যত পায়রা আছে ফ্যান্টেল বা বলুন সাটিন বলুন, সবগুলোকেই ছাদে ছেড়েছি। এরা স্নান করতে দিয়েছিলাম, স্নান করার ভিডিওটা করানো হয়নি তখন, যেহেতু ওরা স্নান করছিল, আমি ক্যামেরা করছি দেখে ওরা ভয় পাচ্ছিলো, তাই স্নান করছিল না। তাই স্নান করা হয়ে গেছে ওদেরকে, তাই ভিডিওটা বানাচ্ছি। তো আমাদের এখানে রাত্রে খুব ঠান্ডা পড়ে আর দিনের বেলা খুব গরম। দেখছেন কি রোদ বেরিয়েছে, প্রচুর পরিমাণে রোদ বেরিয়েছে। তাই ওদেরকে প্রায় প্রতি সপ্তাহে একবার করে আমি স্নানের জন্য দিই। তো আজকে যেহেতু বিক দুপুরে একটু আমার ফাঁক ছিল, তাই ওদেরকে স্নানের জন্য ছেড়েছিলাম। আমার এখানে দেখছেন এটা স্নানের পাত্র আমি বানিয়েছি। আমার ছাদে এখানে একটা ট্যাপ রাখা হয়েছে স্নান করানোর জন্য, ওদের বাটি, খাবারের জলের বাটি, ট্রে ধোয়ার জন্য। এটাতে স্নানের ট্রে আছে, আমি এইতে জল দিয়ে দিয়ে দেখে তো ওখানেই ওরা সব স্নান করে। দেখছেন আমার সব স্নান করা হয়ে গেছে, রোদ বেরিয়েছে, শুকিয়েও গেছে সব। দেখুন কেমন ঘুরছে ওরা, ভালোভাবেই। খুব চেষ্টা করবেন শীতকালে সপ্তাহে একবার, আপাতত সপ্তাহে না হোক দশ দিন অন্তর বা পনেরো দিন অন্তর একবার করে স্নান করানোর। আর গরমকালে তো প্রতি সপ্তাহে একবার করে স্নান করাবেন এখানে। আর এটা আমার কয়লার মুরগির ফার্ম, এটা আমার এখানে কয়লা মুরগি থাকে। এই পাশেরটা আমার পিজিয়ন ফার্ম, মানে যেখানে আমার পায়রাগুলো থাকে। সবগুলোই খুব সুন্দরভাবে স্নান করে ঘোরাঘুরি করছে। এইখানে দেখছেন আমার এটা, এটা একটা ব্ল্যাক ফ্যান্টেলের বাচ্চা, এটা ব্লন্ডিনেট মাদা আছে, এখানে ব্লু শার্টিং, এখানে মুখী আছে। আর এগুলো সব দেখুন আমার ইয়েলো ফ্যান্টেল, ব্ল্যাক ফ্যান্টেল, মুখী, শার্টিন, সব পায়রাগুলোই আছে। এখানে একটা মুখী বসে স্নান করে উপরে উঠে গেছে। এখানে একজোড়া সাদা গিরিবাজ আছে আমার, এদেরকে আমি স্নান করিয়ে খাঁচার ভিতরে ঢুকিয়ে দিয়েছি যাতে উড়ে না যায়। এরা যেহেতু আমার ধাড়ি পায়রা, আমি ধাড়ি কিনে আনেছিলাম, বাচ্চা নয়, তাই উড়ে পালিয়ে যাওয়ার ভয় থাকে। আর এইখানে দেখছেন আমার একটা হুমার আর রেসার আছে, এখানটা ম্যাড্রাস, সব এই বাইরের পিজন থাকে এগুলো এদের ঘরেটা। তো পায়রাগুলো কেমন হয়েছে বা পায়রাগুলো কোয়ালিটি কেমন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন চ্যানেলটিকে। আর আমার চ্যানেলে নতুন যারা মেম্বার আসবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনার ফোনে নোটিফিকেশন এসে পৌঁছে যায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই।